নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শুক্তো তো অনেক রকম বানিয়েছেন, লাউ শাক দিয়ে শুক্তো কি কোনো দিন বানিয়েছেন? না বানিয়ে থাকলে আমার এই ভিডিওটা দেখে চটপট বানিয়ে ফেলুন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদের মতো হয়, আর বানানোর পদ্ধতি খুবই সহজ। তার জন্য এখানে আমি একদম তাজা লাউ শাক নিয়েছি। প্রথমে লাউ শাকের পাতাগুলো আমি কেটে সরিয়ে নেব। চাইলেই কিন্তু ছোট ছোট পাতা এই শুক্তোতে ব্যবহার করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারবেন। হাতের কাছে যে সমস্ত সবজি থাকবে তাই দিয়ে এই শুক্তোটা বানাতে পারেন, তাতেই অনেক টেস্টি হয়। আর যেহেতু লাউ শাক অনেক উপকারী, তার জন্য আজকের এই রেসিপিটা অনেক হেলদি হবে। লাউ শাকের আঁশগুলো এইভাবে ছুরি দিয়ে আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি এবং ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, খুব বড় করে কাটবো না, তাহলে কিন্তু সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে। এর সঙ্গে আমার হাতের কাছে থাকা বিভিন্ন ধরনের সবজি আমি এখানে নিয়েছি। পেঁপে, গাজর, আলু এবং বিনস। বিনসগুলো একটু গোটা গোটা রেখেছি, সঙ্গে অল্প কিছু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। বন্ধুরা, চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। আমি এখানে 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, অল্প একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার যে সমস্ত সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে সেইগুলো আগে দিয়ে অল্প একটু ভেজে নেব। এখানে পেঁপে আর আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে এটাকে 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, ভাজার সময় কিন্তু কোনোভাবেই লবণ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর শুক্তোটা কিন্তু একদম ঘেঁটে যেতে পারে। এবার কিছুক্ষণ ভাজার পরে গাজর এবং বিনসগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছুর সঙ্গে আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢেকে দেব। ঢেকে সবজিগুলো একটু ভালো করে সেদ্ধ করে নেব। আমার হয়ে গেছে 2 মিনিট। 2 মিনিট পরে দেখুন সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এবং অনেকটা মজেও গেছে আর ভাজাও অনেকটা হয়ে গেছে। এবার একটু ভালো করে নেড়েচেড়ে নিলাম। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা আর কেটে রাখা এবং ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ শাকগুলো আমি দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু অল্প একটু পাতা ব্যবহার করেছি, আমার ভালো লাগে বলে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। এবার সব কিছুর সঙ্গে আবারও একবার নেড়ে নেব। বন্ধুরা, এরকম স্টেপ বাই স্টেপ দিয়ে রান্নাটা আমি করব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। শুক্তোতে হলুদ অনেকেই ব্যবহার করেন না, তবে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
আমার মেশানো হয়ে গেছে আর ভালো করে ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পোস্ত এবং সাদা সর্ষে ও কাঁচা লঙ্কা, অল্প একটু আদা বাটা দিয়ে মশলা ধোয়া জলটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এবার একটু হাই করে দিয়ে এটাকে আরও 1 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব, নাহলে কিন্তু একটু কাঁচা গন্ধ লাগবে সর্ষে এবং আদার। দেখুন আমার কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ জল গ্রেভির জন্য। জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 3 চামচের মতো লিকুইড দুধ। এই দুধটা দিলে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের মতো লাগে। দুধটা দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলাম। এবার গ্রেভিটা একটু গাঢ় হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। আমার কিন্তু আজকের প্রস্তুত একেবারে লাউ শাকের dudh shukto। কেমন হলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন।